অনেক বরকতময় মাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমনের মাস। যেই মাসে তিনি পৃথিবীতে আসছেন, প্রসিদ্ধ অভিমত অনুযায়ী আসা এবং যাওয়ার মাস এটাই। তো সেই হিসাবে অত্যন্ত বরকতময় মাস আমরা চলতেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন, আমাদেরকেও সোমবারে রোজা রাখার কথা বলছেন। মুসলিম শরীফের হাদিসে আছে যে হুজুর আপনি সোমবারে যে রোজা রাখেন এটার বিশেষ কোনো কারণ আছে কিনা? তো তিনি বলছেন যে সোমবারে যে রোজা রাখি এই দিনে আমি পৃথিবীতে আসছি, সেই হিসাবে শুকরিয়াতান এই দিনে আমি রোজা রাখি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো করছেন, আমলগুলো করছেন, এগুলোর বিভিন্ন কারণ থাকতে পারে। তো আমরা ওই কারণ সম্ভব হইলে জানলাম, আর সম্ভব না হইলে না জানলাম, কিন্তু কাজটা যদি জানি, আমলটা যদি জানি, তো সেই অনুযায়ী আমল করা আমাদের জন্য সুন্নত। তাই জন্য আমরা যারা পারি সারা বছরে সোমবার দিন রোজা রাখলে ভালো হয়, সোমবারে এবং বৃহস্পতিবারে, এই দুই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এই রোজার বৃহস্পতিবারে রোজার একটা কারণ হচ্ছে যে সপ্তাহের আমলগুলো এই দিনে পেশ করা হয় আল্লাহর দরবারে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি পছন্দ করি এটা, যে আমার আমলটা যেন এমন অবস্থায় পেশ হয় আল্লাহর দরবারে যে সেই দিন আমি রোজাদার। তো এই জন্য আমরাও বৃহস্পতিবারও রোজা রাখতে পারি, যাদের মন মানসিকতায় কুলায়, শরীরে কুলায়, আমরা প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখলে অনেক ভালো হয় এবং এটার দ্বারা দুনিয়াবি অনেক ফায়দা পাওয়া যাবে। এর মধ্যে আপনার রোগ শোকের ফায়দা, অর্থাৎ রোগ হবে না, হইলেও সারবে, কমবে, ঔষধের কাজ করবে রোজা সোমবার এবং বৃহস্পতিবার। ডাক্তার জাহাঙ্গীর কবির সহ সকল ডাক্তাররাই এই কথা বলেন যে যদি সপ্তাহে একদিন অন্তত রোজা রাখে তাহলে এটা শরীরের অনেক ঔষধের কাজ করবে। ঔষধ খাইয়া যে কাজগুলো করাইতে হয় শরীরে, এই রকমের ঔষধ ছাড়াই রোজাই ওই ঔষধের কাজ করে দিবে। তো আমি চিন্তা করে দেখলাম যে ডাক্তার জাহাঙ্গীর কবির সপ্তাহে একদিন রোজা রাখতে বলেন, উনি আবার একটু দিনদার নামাজি লোক, দুই দিনের কথা বললে বলতে পারেন, যেহেতু এই বিষয়টা ওনার জানা থাকার কথা।
তা আমি চিন্তা করলাম যে ডাক্তাররা বলে সাধারণত যেন সপ্তাহে একদিন রোজা রাখি আমরা, আর ইসলাম বলে যেন আমরা কয়দিন রোজা রাখি? দুই দিন। তাহলে চিকিৎসা বিজ্ঞানের চেয়ে অনেক বেশি উন্নত ইসলাম, ডাক্তারদের চেয়ে অনেক বেশি বৈজ্ঞানিক আমাদের নবী। আমরা তো আসলে বুঝি না এই সমস্ত বিষয়গুলো। আমরা যারা চিন্তা করি, আমাদের কাছে মুসলমানদের আদর্শ আচরণ নিয়ে অনেক আশ্চর্য লাগে যে মুসলমান আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ফলো করে না, অনুসরণ করে না। অথচ পুরো ইসলাম মানে বিজ্ঞানসম্মত, বিজ্ঞানের বাহিরে ইসলামের কোনো কিছু নাই। বিজ্ঞানের কথা শুনলে, ডাক্তারদের কথা শুনলে ঠিকই মানে মানুষ, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা আরও শত হাজার বছর আগে বলে রাখছেন, ওই হিসাবে কিন্তু আমরা আরও বেশি মানা উচিত ছিল, কিন্তু আমরা সেটা মানি না। এজন্য এটা অত্যন্ত দুঃখজনক যে আমরা আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদর বুঝি না, কোরআন ও হাদিসের কদর আমরা বুঝি না। এটা দুঃখজনক একটা বিষয়। এজন্য আমরা ইসলামের কদর করার চেষ্টা করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মূল্যায়ন করার চেষ্টা করি। এখন মূল্যায়ন দুই রকমের আছে। একটা হচ্ছে যে মানসিকভাবে মূল্যায়ন করা, মনে মনে মানে ভাবলাম যে উনি অনেক বড়, মানে পৃথিবীর সবচেয়ে বড় ব্যক্তি উনি, আমি মনে মনে ভাবলাম। <laughs> এই বাবার দ্বারা এখানে ওনাকে মূল্যায়নের মূল উদ্দেশ্যটা হলো যেন ওনার কথা কাজগুলোকে আমরা অনুসরণ করি, মানি সেইভাবে যেভাবে তিনি বলছেন। এটা হলো আসল জিনিস। এটার মধ্যে আমরা খুবই দুর্বল। এই জন্য আমরা চেষ্টা করি নিজেদেরকে শোধরানোর জন্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কথাগুলো বলছেন এগুলো আমাদের কল্যাণের জন্য বলছেন, আমাদের নিজেদের লাভের জন্য বলছেন, আমরা যেন দুনিয়া আখেরাতে সফল হইতে পারি এই জন্যই তিনি এই কথাগুলো বলছেন। এটা মনে প্রাণে বিশ্বাস করা এবং সেই অনুযায়ী নিজেকে চালানো, এটা হচ্ছে মূল জিনিস। সেজন্য আমরা বিষয়গুলো অনুধাবন করার চেষ্টা করি। আমি গত সপ্তাহে বলছিলাম যে ওই যে বিভিন্ন জীব জানোয়ারের জীবনধারা, আপনার পিঁপড়া গর্তে থাকে, শিয়াল গর্তে থাকে, বাঘ ভাল্লুক এগুলো জঙ্গলে থাকে, মাছ পানিতে থাকে, মানুষ ডাঙ্গায় থাকে, বাড়িঘর বানায়।
এই পদ্ধতিটা কিন্তু আল্লাহ পাকের দেওয়া। এই পদ্ধতিটা কার দেওয়া? আল্লাহ পাকের দেওয়া। তারপরে বলছিলাম যে ঠিক এরকমভাবে এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে যে মানুষ যদি কোরআন ও হাদিসকে মানে তাহলে তারা দুনিয়ার জগতে শান্তি আরাম পাবে, শান্তিতে বসবাস করতে পারবে। বিশেষভাবে মুসলমানেরা মুসলমানেরা যদি কোরআন ও হাদিসকে মানে তাহলে তাদের দুনিয়া আখেরাতে তাদের সফলতা আসবে, তারা দুনিয়াতে শান্তিতে থাকতে পারবে, আখেরাতেও অশান্তি জাহান্নামে যাওয়া লাগবে না, জান্নাতে যাইতে পারবে, চির শান্তিতে তারা থাকতে পারবে। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একবারে কোরআন ও হাদিসের মাধ্যমে দ্ব্যর্থহীন ঘোষণা, সিলমারা কথা। এখন যেমন নাকি সমস্ত শিয়াল মিলে যদি তারা মিটিং করে জঙ্গলে, মিটিং করে তারা ফায়সালা করলো যে জন্মের পর থেকে জঙ্গলেই থাকি আর গর্তের ভিতরেই থাকি, আজকের থেকে আমরা এই জীবন ধারাকে বাদ দিলাম, আমরা প্রত্যেকে লোকালয়ে ঢুকে পড়ব, লোকালয়ে ঢুকে মানুষের বাড়িঘর দখল করে আমরা স্লোগান দেবো যে এইবার আপনারা জঙ্গলে যান, আমরা বাড়িতে এসে পড়ছি। কথা বুঝে আসছে? যদি শিয়াল এই প্ল্যান নিয়ে মানে তারা কি করে লোকালয়ে ঢুকে পড়ে আর মানুষের বাড়ি ঘরে ঢুকে পড়ে এক এক বাড়িতে দুই চারটা করে, তাহলে তাদের জীবনটা এটা কি শান্তি এবং আরামের হবে নাকি অশান্তির হবে? অশান্তির হবে। তো মানুষ কি করবে? ঘরে লাঠি সোটা দাওবটি যা আছে ওইটা দিয়ে ওই শিয়ালের উপরে কি করবে? ঝাঁপায় পড়বে। আর এখানে শিয়াল কি শিয়াল কি করবে? আহত নিহত হবে। কথা বুঝে আসছে? তো ঠিক এরকমভাবে মানুষ যদি মানে এটা বিদ্রোহ করে যে আমরা কোরআন হাদিসকে মানি না, মানব না, আমরা আমাদের মতো করে নিজেরা চলবো, আমাদের যেভাবে ভালো লাগে, আমাদের যেভাবে মন চায়, তাহলে ঠিক ওরকম হবে শিয়ালের যেটা হয়েছে এবং সেটাই হচ্ছে।